কিছু দুষ্কৃতী নবাবপুর এলাকার দুধকলমি গ্রামে একই বাড়িতে পরপর চারটি ঘরে থাকা আলমারি ভেঙে সেখান থেকে কিছু সোনার গয়না, একটি গ্যাস সিলিন্ডার এবং আরও কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে পালায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চণ্ডীতলা থানাতে একটি মামলা দায়ের হয়, যার case number Chanditala P S case number সাতশো পঞ্চাশ বাই দু হাজার পঁচিশ, ডেটেড দুই দশ দু হাজার পঁচিশ, আন্ডার সেকশন তিনশো পাঁচ বিএনএস। তো এই ঘটনায় তদন্তে নেমে পুলিশ শেখ আলিম নামে এক এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে সেই চুরি যাওয়া গ্যাস সিলিন্ডার এবং সোনার গহেনাগুলো উদ্ধার করা হয় এবং তার কাছ থেকে পরবর্তীকালে একটি টোটো উদ্ধার করা হয়। তো এই ব্যক্তিকে আমরা আদালতে পেশ করি এবং তাকে চার দিনের পুলিশ রিমান্ডে নির্দেশ দেয় মহামান্য আদালত। এই ঘটনার সাথে অন্যান্য কারা জড়িত আছে বা আরও কী কিছু চুরি গেছে সেইগুলো আমরা তদন্ত করে এর পরবর্তী পর্যায়ে সেইগুলো আমরা বার করব। এটা দুই নম্বর ঘটনা। এবং তৃতীয় এবং শেষ ঘটনা হচ্ছে গত চার দশ দু হাজার পঁচিশ তারিখ মধ্যরাতে চণ্ডীতলা থানার বেচারাম দে নামক এক ব্যক্তি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে যে তার দাদা সুফল দে তাকে তার নিজের ঘরে গলা কাটা অবস্থায় তার মৃতদেহ পাওয়া যায় এবং সেই মৃতদেহে একাধিক আঘাতের চিহ্নও পাওয়া যায়। তো অভিযোগকারীর দাবি যে যে ভিকটিম তার ওয়াইফ বিভা দে এবং তার বড় ভাই নবীন দে এই ঘটনার সাথে জড়িত এবং তারা প্রমাণ নষ্ট করারও চেষ্টা করে। তো ঘটনাটি সংঘটিত হয় চার দশ দু হাজার পঁচিশ তারিখ মধ্যরাতে। অভিযোগের ভিত্তিতে চণ্ডীতলা থানায় একটি মামলা রুজু হয়। চণ্ডীতলা পিএস কেস নাম্বার সাতশো সাতশো বাহান্ন বাই পঁচিশ, ডেটেড চার দশ দু হাজার পঁচিশ, আন্ডার সেকশন একশো তিন এক, দুশো আটত্রিশ এবং sixty one oblique two B N S. এই ঘটনায় তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তো প্রাথমিক তদন্তে যেটুকু আমরা পেয়েছি, তো এই মার্ডারের পিছনে মূল কারণ যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে পারিবারিক কলহ এবং ব্যক্তিগত বিদ্বেষ থেকে এই ঘটনার সূত্রপাত। বর্তমানে এই মৃতদেহের ইনকোয়েস্ট করা হয়ে গেছে এবং পোস্টমর্টেমের জন্য বডিকে হসপিটালে পাঠানো হয়েছে। আজকে এই আটক ব্যক্তিদের আমরা, আসামিদের আমরা আদালতে তুলি এবং তাদের চার দিনের পুলিশ রিমান্ড গ্র্যান্ট করা হয়েছে। আপাতত প্লেস অফ অকারেন্স যেটা আছে সেটাই সিল করা আছে এবং এফএসএল টিম ভিজিটের জন্য আমরা রিকুইজিশন পাঠিয়েছি। এফএসএল টিম আসলে তারপর পরবর্তী প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যাব।
মার্ডার।
স্যার, এই যে তিনটি ঘটনাতেই যারা এখন।